নমস্কার সবাইকে। ত্রিপুরায় যারা সমস্ত বেকাররা আছো, তোমাদের জন্য কিন্তু খুব একটা ভালো অপরচুনিটি। যারা 8 পাস বা মাধ্যমিক, 12 বা গ্র্যাজুয়েশন করে এখনও একটা চাকরির সুযোগে আছো, তারা কিন্তু অবশ্যই স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে তোমরা কিন্তু একটা কাজের সুযোগ পাইতে পারো। যে এখানে P.M internship নামে একটা কোর্স চালু করা হয়েছে, সেটা ডাইরেক্টর অফ স্কিল ডেভেলপমেন্টের তত্ত্বাবধানে সেটা পরিচালিত হইব। এবং দেখো, এখানে খুব ভালো ভালো কিন্তু এখানে কোর্স হইব, যেরকম 12 মাসের একটা তোমাদের ইন্টার্নশিপ করা হইব। কিসের উপরে? যে বিভিন্ন ধরনের অটোমেটিভ বা এনার্জি বা ম্যানুফ্যাকচারিং যে কোম্পানিগুলো আছে, সেখানে তোমাদের একদম প্র্যাকটিক্যাল, তোমরা সেখানে গিয়ে তোমরা সেই জায়গায় প্র্যাকটিক্যাল কীভাবে কাজগুলো হয় সেগুলো হাতে কলমে শিখতে পারবা। তাছাড়াও তোমাদের কিন্তু ওয়ান টাইম একটা 6000 টাকা দেওয়া হইব সেই কোর্সটা বা 12 মাসে যে ইন্টার্নশিপ করবা। তাছাড়া প্রত্যেক মাসে তোমার 5000 টাকা করে দেওয়া হইব ইন্টার্নশিপের সময়। সেই কোর্সগুলো করলে যে সার্টিফিকেটটা পাইবা, পরবর্তী সময়ে কিন্তু এখন যে গভর্নমেন্ট জবের উপর আশা নিয়ে বসে থাকাটাও কোনো বুদ্ধিমানের কাজ না, তোমরা প্রাইভেট সেক্টরও কিন্তু করতে পারো। তো যেরকম এখানে P.M internship যে পোর্টাল, সেখানে গিয়ে তোমরা তোমাদের লগ ইন করে সেই অ্যাপ্লাইটা করে নিতে পারো। আর সেই ডেট হচ্ছে এপ্রিলের 15 তারিখের মধ্যে। এপ্রিলের 15 তারিখের মধ্যে তোমরা অবশ্যই তার ফর্ম ফিল আপটা করে নিতে হইব। তো এটা কিন্তু খুবই ভালো একটা অপরচুনিটি, যারা 8 পাস বা মাধ্যমিক বা 12 পাস করে এখনও বসে রয়েছো যে তোমরা একটা চাকরির সুযোগ, তো অবশ্যই তোমরা ইন্টার্নশিপ করো। তাছাড়া মাসে 5000 টাকা করে দিব, তাছাড়া এককালীন 6000 টাকা দেওয়া হইব। তো এটা কিন্তু খুব ভালো একটা অপরচুনিটি। দেখো, আগামীতে যখন প্রাইভেট সেক্টরে কাজ করতে গেলেও তোমার কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হয়, এবং এই যে কোর্সগুলো ইন্টার্নশিপ 12 মাসে, সেগুলো কিন্তু খুবই ভালো একটা অপরচুনিটি। তো সব ক্যান্ডিডেট যারা তোমরা কোনো একটা হাতের কাজ শিখতে চাও, তো অবশ্যই সেখানে তোমরা কোর্সটা করে রাখতে পারো, অনেকটাই বেনিফিট দিব। এবং আগামী বছর 2 বছরের মধ্যে দেখো বিভিন্ন ধরনের প্রাইভেট সেক্টরও যদি তুমি জয়েন করতে হয়, তাহলে তোমার স্কিল থাকতে হইব বা এইসব কোর্স করা সার্টিফিকেট থাকতে হইতে পারে, এরকম কিন্তু চালু হইতে পারে। কারণ কি সবাই এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট চায় না, ফ্রেশার্স নিয়ে তো কারো সেরকম হেল্প হয় না। এই কারণে তোমার যদি স্কিল থাকে এবং এই প্র্যাকটিক্যাল স্কিলগুলো অবশ্যই কিন্তু তোমার অনেকটা ফায়দা দিব। তো দেখো আরেকটা ভিডিওতে, সবাই ভিডিওটা শেয়ার করো।